আমরা মোহতারাম আজ এই সহযোগী সদস্য সম্মেলনের প্রধান অতিথি দৃষ্টি আকর্ষণ এলাকার দাবি, আমাদের এখানে একজন প্রভাবশালী ব্যক্তি কিছু ঘের নদী তারা বন্ধ করে রেখেছে, তার ভিতরে আমাদের বিশেষ করে ঘ্যাংরাইল নদী এবং হাতিডাঙ্গা নদী, এই দুটো নদী যদি অবমুক্ত থাকে এলাকার মানুষ উপকৃত হবে। সাথে সাথে নোনা পানি তোলা থেকে যদি আমরা মুক্ত থাকতে পারি তে এলাকার মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারবে। আশা করি আমাদের প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ উনি ভালোভাবে নেবেন। এখন এই পর্যায়ে বক্তব্য রাখবেন এ পর্যায়ে বক্তব্য রাখবেন এই আজকের এই সম্মেলনের বিশেষ আকর্ষণ আমাদের অত্যন্ত নয়নের মণি, আমাদের কাছের ভাই, আমাদের খুলনা জেলার অভিভাবক মৌলানা ইমরান হুসাইন, মৌলানা ইমরান হুসাইন খুলনা জেলা আমির। আমি হযরতকে তার বক্তব্য, মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী মাগুরখালী ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সহযোগী সদস্য সম্মেলনের সম্মানিত সভাপতি মাওলানা আব্দুস সোবহান, আজকের এই সম্মেলনের প্রধান অতিথি জননন্দিত জননেতা ডুমুরিয়া খুলনার কৃতি সন্তান সাবেক সংসদ সদস্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, মঞ্চে উপবিষ্ট জেলা, উপজেলা, ইউনিয়ন নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সম্মানিত মাগুরখালীর সুযোগ্য অধিবাসী, আপনাদের প্রতি আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আমার সশ্রদ্ধ শুভেচ্ছা এবং ভালোবাসা।